আল্লাহ বলেন অমা ইয়াখদাউনা ইল্লা আনফুসাহুম অমা ইয়াশউরুন বাস্তবিক অর্থে এই নাফরমান মূলত নিজেকেই ধোঁকা দিচ্ছে কিন্তু বুঝতেছে ইমানদার ধোঁকা খায় না যে নামাজি সে ধোঁকা খাবে কেন সে তো নামাজই পড়ে ধোঁকা খাইছো তুই না তুই নামাজ পড়ছ না একজন লোক হালাল খায় আমনে কই দে হে নি ধোঁকা হে তো নামাজ পড়ে এ তো হালাল খাই ধোঁকা খাইলা তো তুমিই না তুমি না ধোকা খাইলা তুমি না মাত্র সামান্য দুনিয়া মিলাইতে গিয়া এত মিথ্যা এত বাটপারি এত সুদ এত দুর্নীতি করিলা অথচ শেষ পর্যন্ত বাত মাস চাইল ডাইল গোস্ত যা খায় আমরা যারা আলহামদুলিল্লাহ আল্লাহ রে মানি নামাজ পড়ি সেজদা করি হালাল পথে চলতে চেষ্টা করি ওই একই ভাত মাছ গোস্ত এগুলোই আমরা খাই কথা বলেন না কেন কোন সুদকুর ঘুষকুর এইতে যে এটারে কয় টাইলস ব্যবহার করে তা আমরা কিনলে টাইলস কি ভিন্ন কিছু হ্যাঁ কথা বলেন না কেন কোন পাট পার সিটার কয় গরুর গোস্ত কিনলে যে এটারে কয় গরুর গোস্ত কোন নামাজি ইমানদার গোস্ত কিনলে কি আরেকটারে কয় গরুর গোস্ত তো তুই আলাদা কি বুক করলি আলাদা খিতা বুক করলা পাট পার কি বুক করলা কি আলাদা বুক করলা তুমি একেবারেই মানে মানে আমি করলো আরে ওরা মনে করছে ওরা বহুত কিছু করছে কিচ্ছু করছেন না আপনি আপনি করছেন এটি ইমানদারও করছে আপনার যা আছে তা ইমানদারেরও কি অতএব আল্লাহ বলেন মুনাফিক মূলত নিজেকে ধোকা দিচ্ছে বুঝতেছেন আল্লাহকে ধোকা দেয় নাই আল্লাহকে ধোকা দেয় ইমানদারকে ধোকা দিতে পারে না অনেক ছেলে পেলে দেখবেন এক ওয়াক্ত নামাজ পড়ে না বাবা মা সবাইকে ফাঁকি দেয় মানে কেউ যেন হেতে মনে করে আমার আব্বাও বুঝে না আমার মাও বুঝে না গেরামের মুরব্বী কেউ বুঝে না হুজুররা আমি সব বুঝি কারণ আমি মোবাইল টিফতে জানি নারী দেখি ছবি দেখি কুলঙ্গ নাচ দেখি পাশের রুমে সারা রাত নর্তকির ছবি দেখি আমার আব্বাও টের পায় না মাও টের পায় না মূলত আসল কথা কি আমি সবসময় বলি মূলত তোর উপরে ওই নাফরমানির উপরে আল্লাহর লানত পড়ছে দেখা খুদার গজব করার কারণে গোটা পৃথিবী তোরে দেখে না সবাই তোর থেকে মুখ ফিরাই নিছে মূলত তোর দিকে কেউ ফিরাও চায় না তোর দিকে কেউ থুতুও মারে না বেটা থুতুও মারে না কোন বেহায়ার দিকে ফিরে কেউ থুতুও মারে না অভিশপ্ত জীবন আল্লাহ তালা বলেন মুনাফিকের কলিজার মধ্যে কুফুরির রোগ গুনাহের রোগ আছে আমি আল্লাহর সাথে সে লুকুচুরি করার কারণে আমি আল্লাহ তার সেই রোগ আরো বাড়িয়ে দিলাম যা ঠিক আছে ঠিক আছে সেজদা দিবি না তবুও বলো মুসলমান হালাল হারাম মেনস মাননা তবুও বলো মুসলমান ঠিক আছে যা এই বাটফারি করতেই থাক বাতে তো তোর দরকার তো নে বাদকা খা টাকাই তো দরকার তোর কোকা টাকায় নেই আল্লাহ বলে তবে শোনো এই মিথ্যা আচরণের কারণে আখেরাতে তোমাদের প্রত্যেক নাফরমানের জন্য অপেক্ষা করছে অত্যন্ত ভয়ানক জাহান্নামের নামে বকম আমি দেখাব আপাতত তো ভাত খাও পিড়া হই পড়ে ভাত খেয়ে নাও ঘুমা এখন দুনিয়া ভোগ কর তবে আমি কবরে এনে আমি বুঝায় দেব আমি আল্লাহ কি চিনি কাল্লা সাউফা তাআলম এইজন নবাব আজকে এতটুকুই কথা মেহেরবানি করে নিজেকে সুন্দর করে নিজেকে সুন্দর করে বয়স্কদের কো বলি লুকুচুরি করবেন না আমারে বুঝ দিয়েন না হুজুর কিতা করতাম কন তো বালার লাগগে বুঝি তো আমরা লাগে তো কন হ্যাঁ কথাটি তো সুন্দরে কইছেন মানলে তো ভালোই আসছিল পারি দ না এ সমস্ত ফাঁক না কথা এসব মস্কারি কথা আমারে বলিয়েন আমার কীর্তন কনাম আমি আমার হিসাব নেব কথা বলেন না কেন হাসরের ময়দানে আমি নি বিচার করুন তো আমার কন কীর্তন আপনি আল্লাহর সামনে গুলো বলিয়া পারবেননি এটা বলে আল্লাহকে বুঝাই দিতে পারবেন তো এগুলো কথা বলেন না কেন তো তো ওইটা না বললে আল্লাহ সামনে কিভাবে বলবেন আখরাতে কিভাবে জবাব দিবেন সেটা বলো এই মিথ্যা এই চুরি এই সুদ এই ঘুষ এই উজনে কম দেওয়া এই হারাম রোজগার এই নাচ গান নারী ছবি জিনা বেবিচার মদ জুয়া আমাদের ছেলেদের এই অসভ্যতা আখরাতে কি বলবা সেটা বলো আল্লাহর সামনে কি বলবা আল্লাহর সামনে কি বলবো বলি মান খ ফা মা ক মারফ পিহি জান্নাতা আল্লাহ বলেন আমি আল্লাহর সামনে দাঁড়ায়া কিভাবে উত্তর দিবে প্রশ্নের জবাব দিবে এই ভয় করে যে গুনাহ ছেড়ে দেয় আমি আল্লাহ ওয়াদা দিলাম তারে আমি দুইটা জানলা দেব ও আম্মা মান খ ফা মা ক মারফ পিহি ও নাহান নফসা আনিল হাওয়া ফা ইন্নাল জান্নাতা হিয়াল মা আল্লা বলেন আমার সামনে দাঁড়ানোকে যে ভয় করে আর গুনাহ ছেড়ে দেয় আমি আল্লাহ ওয়াদা দিলাম জান্নাতই একমাত্র তার ঠিকানা আল্লাহ আমাকে বুঝার তৌফিক দান করেন আমাদের প্রত্যেককে বোঝার তৌফিক দান করেন ঈমান আমলের জিন্দিগি দান করেন আখেরাতের ফিকির দান করেন সর্বশেষ একটা কথা হলো আপনারা অনেকে হয়তো শুনেছেন আবার অনেকে হয়তো শুনেন নাই সেটা হলো আমাদের বর্তমান অন্তর্বর্তী সরকার এই অন্তর্বর্তী সরকার পাঁচই আগস্টের পরে জনগণের স্বতঃস্ফূর্ত সমর্থন নিয়েই ওনারা রাষ্ট্র পরিচালনা করছে এবং উল্লেখযোগ্য কোনো দ্বন্দ্ব কারোর সাথে এখনো পর্যন্ত বড়সড় হয় নাই কিন্তু এই অন্তর্বর্তী সরকার বাংলাদেশের বিভিন্ন সেক্টরকে সংস্কার করার জন্যে এগারোটা সংস্কার কমিশন করছে এর মধ্যে একটি হল নারী সংস্কার কমিশন অর্থাৎ নারীদের অধিকার মর্যাদা ইত্যাদি ক্ষেত্রে প্রস্তাবনা দেওয়ার জন্য একটা কমিশন গঠন করছে এরা এই নারী সংস্কার কমিশনে যে সমস্ত মহিলারা যাদেরকে এখানে সংস্কারের জন্য নিয়োগ দিছে এরা উনিশ তারিখ গত উনিশ তারিখ সরকারের কাছে একটা প্রতিবেদন জমা দিছে চারশো তেত্রিশটা সুপারিশ তিনশো আঠারো পৃষ্ঠা ব্যাপী নারীদের অধিকার মর্যাদার ব্যাপার আশ্চর্যের বিষয় হলো দুঃখের বিষয় হলো অবাক করা বিষয় হলো যে এর মধ্যে তারা এই নারী সংস্কার কমিশন একেবারে প্রকাশ্যে এমন অনেকগুলো প্রতিবেদনে প্রস্তাব দিছে সরকারের কাছে যেগুলো সরাসরি কোরআন এবং সুন্না বিরোধী সরাসরি বিরোধী কোরআন সুন্না বিরোধী কমপক্ষে দশটা প্রস্তাবনা এরকম যেটা স্পষ্ট আল্লাহর কোরআন সুননা এর একদম উল্টা কথা একেবারে বিপরীত কথা এর মধ্যে মনে করেন এক নাম্বার যে ইসলামী শরীয়তে নারী পুরুষের সম্পত্তি যে বন্টন অর্থাৎ দুইজন মেয়ে আর একজন ভাই এটা ইসলামী শরীয়তে কোরআনের সরাসরি বিদা মিস অর্থাৎ দুই বোন এক ভাই সম্পত্তিতে এভাবে বন্টন নাকি এটা জানেননি আপনারা এইটার অসংখ্য হেকমত কারণ সুন্নার মধ্যে আছে কেন আল্লাহ তালা এইভাবে সিস্টেমটা করেছেন কিন্তু এই মুর্তাদরা এই সংস্কার কমিশনের যেই সদস্য এরা সরাসরি এটা প্রস্তাব দিছে যে এইটা সম্পূর্ণভাবে বৈষম্য এইটা সংস্কার করা নারীর বৈষম্য দূর করার জন্যে অবশ্যই জরুরি মানে কোরআনুল করিমের এই বিধানকে বাদ দিয়ে নতুন করে কি করতে হবে সংস্কার করতে হবে আশ্চর্য বিষয় অবাক করা বিষয় অবাক করা বিষয় ছেলে মেয়ে ধর্মীয় বন্ধনে বিবাহ ছাড়াও যে কোনো রকমে যদি কোনো ছেলে মেয়ে একত্রে থাকতে চায় তাদেরকে রাষ্ট্র সমাজ কোনোভাবে বাধাগ্রস্ত করতে পারবে না থাকতে যে কোন এলাকায় যে কোনো সমাজ পৃথিবীর যে কোনো ধর্মে মতবাদে যে কোনো ক্ষেত্রে একেবারে সামান্যতম মানবতা ভদ্রতা একেবারে এক বিন্দু লজ্জা সরম যার মধ্যে আছে তাদের যে কোনো পৃথিবীতে যে কোনো সমাজেই বেশাবৃত্তি পতিতাবৃত্তি যে নারী আপনার নিজের দেহ বিক্রি করে এমন অসভ্যতা অশ্লীল এই জঘন্য কাজটিকে পৃথিবীর কোনো ধর্ম কোনো মানবতা সমর্থন করে না কি বলেন করে কেউ মুসলমান না শুধু যে কেউ পৃথিবীতে একেবারে কোনো একেবারে যে ছেলেটা নষ্ট চরিত্রহীন আপনি তারও যদি জিজ্ঞাসা করেন যে বাবা তুই বল তুই এটা চাও কি না যে সমাজের নারী পতিতাবৃত্তি করুক বৃত্তি করুক এটা সে বলবে না আমি এটা চাই না সামান্য যদি বিবেক থাকে অথচ এই মুরতাদ এই নাস্তিক এই বেঈমান কমিশনের সদস্যরা সরাসরি সরকারের কাছে এটা প্রস্তাবনার মধ্যে লিখছে যে দেশের যারা যৌন কর্মী এই বেশ্যা যারা পতিতা এদেরকে রাষ্ট্রীয় ভাবে শ্রমিক হিসাবে স্বীকৃতি দিতে হবে এরা শ্রমিক এরা ওয়ার্কার এরপরে এদের ইমান আছে একথা বলার কোনো সুযোগ আছে আরো অনেকগুলো আছে আর আরো অনেক আছে এরম প্রকাশ্য ইসলাম বিরোধিতা কোরআনের বিরোধিতা এই সময় আইসা রীতিমতো আশ্চর্য আমরা মানে অবাক যেখানে ফেসিস জালেমকে দৌড়ানো হইল সেখানে এরপরে এত বড় জালেম কেমনে থাকতে গেল এগুলো রইল কোন ফাঁকি দিয়া চিন্তা করে দেখে এত বড় জঘন্য মূর্তা বাংলাদেশে থাকলো কিভাবে এই জন্য গুরুত্বপূর্ণ বিষয় অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় লক্ষ কোটি জন্য জনতা সর্বস্তরে ঘৃণা বরে এই নারী সংস্কার কমিশনের এই প্রস্তাবনাকে প্রত্যাখ্যান করেছে এবং আমরাও প্রত্যেক দিন এটা ইনশাল্লাহ বলে যাব বলছি যে এইটার মধ্যে এই কমিশনের এই প্রতিবেদনে আমরা ঘৃণা বরে থুতু মারলাম আমরা এমন কোরআন বিরোধী ইসলাম বিরোধী সুন্না বিরোধী কোন কমিশনের কোন রিপোর্ট কোন আইন বাংলাদেশের জমিনে বাস্তবায়ন হতে দেওয়া হবে না হবে না ইনশাআল্লাহ হবে না এরা জানে না যে যেই জনতা যেই কিশোর নৌজওয়ান যেই যুব সমাজ একবার ফ্যাসিস্ট জালেমকে পলায়ন করতে বাধ্য করেছে আরেকবার তারা প্রয়োজনে ইসলামের জন্য আরেকবার যুদ্ধ হবে ইনশাল আবার বাংলাদেশে যুদ্ধ হবে ইচ্ছা করে এজন্য আপনাদের কাছে অনুরোধ আপনারা এটা মনে রাখবেন আগামী তিন তারিখ আগামী শনিবার আমাদের বাংলাদেশে আপনারা সবাই জানেন বাংলাদেশে অন্যায়ের বিরুদ্ধে বাতেলের বিরুদ্ধে যেই কোনো আল্লাহ দু বিরুদ্ধে সুন্নার বিরোধী কোনো আইন নবী কোনো অপমানের ক্ষেত্রে সবার আগে যারা প্রতিবাদ করে তার নাম হলো হেফাজতে ইসলাম বাংলাদেশ আলহামদুলিল্লাহ হেফাজতে ইসলাম বাংলাদেশের পক্ষ থেকে আগামী তিন তারিখ মে মাসের তিন তারিখ অর্থাৎ আগামী শনিবার ঢাকার সোহরাওয়ার্দী উদ্যানে এই নারী সংস্কার কমিশনের এই প্রতিবেদন বাতিল সহ আরো কতগুলো ন্যায্য দাবিতে মহাসমাবেশের ডাক দেওয়া হয়েছে